নিন্দা ও প্রতিবাদ জানাতে এ বিবৃতি প্রদান করেন। ওবায়দুল কাদের বলেন, দেশের প্রত্যেক মানুষ এখন স্বাধীনতার সুফল পাচ্ছে। অগণতান্ত্রিক ও উগ্র সাম্প্রদায়িক অপশক্তির প্রতিভূ বিএনপির ফ্যাসিবাদী দর্শনে জনগণ কখনো সাড়া দেয়নি, দেবেও না। তাই বিএনপি সর্বদা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি বলেন, পাকিস্তানি ভাবাদর্শকে পুঁজি করে রাজনীতি করে বিএনপি একান্তই কাম্যই হলো যে যে কোনো উপায়ে ক্ষমতা দখল করা, জনকল্যাণ নয়। তারা ক্ষমতায় গিয়ে নিজেদের আখের গুছিয়ে নিয়েছিল। বাংলার জনগণ তাদের দ্বার তাদের দ্বারা প্রতারণার শিকার হয়েছিল। সুতরাং বাংলার জনগণ ওই প্রতারক গোষ্ঠীকে আর ক্ষমতায় দেখতে চায় না। বিএনপি নেতাকর্মীদের ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য দখল করে নেওয়া হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, তিনি সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ না দিয়ে টালাওভাবে বক্তব্য ভিত্তিহীন। বরং আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতাকর্মীরা বহাল তবিয়ত ব্যবসা বাণিজ্য করছে, কোথাও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছে না। তিনি বলেন, দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসীন হওয়ার পর রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে ঘর বাড়ি ছাড়তে হয়েছিল। নৌকায় ভোট দেওয়ার অপরাধে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের নির্মম অত্যাচার করতে দেখা গিয়েছিল। বিএনপি জামায়াতের ক্যাডার বাহিনী দ্বারা হাজার হাজার নারী, সারা দেশের আওয়ামী লীগের একুশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। ওবায়দুল কাদের বলেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবিসংবাদিত নেতৃত্বে দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের পথ প্রক্রিয়াময় বাঙালি জাতি উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতা অর্জনের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধের চেতনা পরিচালিত হয়ে থাকে।